এখন এই অবস্থাতে গাড়িতে মাত্র এক দাগ তেল, আশেপাশে তো কিচ্ছু নাই। নীলগিরি পৌঁছাইতে পৌঁছাইতে আমার অনেক সময় লেগে গেছে। গাড়ির মধ্যে হিল ট্র্যাকে গাড়ি চালাচ্ছি, খুবই ভয়ানক একটা ব্যাপার। আমার একটাই গাড়ি, আমার সাথে কোনো গ্রুপ নাই, আগে পিছে কিছুই নাই, একাই যাচ্ছি। যদি একটা বিপদ হয় সেটা সম্পূর্ণটা হয়তোবা আমাকে এটা ফেস করতে হবে। এখন বেরোয় যাচ্ছি, যদিও অনেকটা লেট হয়ে গেছে, আর সময় দিব না। এখন আবার সেই রাইড করে বান্দরবান যেতে হবে এই রাস্তা দিয়ে অন্ধকারের মধ্যে। নীলগিরি, টাটা, বাই বাই, আবার দেখা হবে কোন এক সময়। সব চলে গেছে, শুধুমাত্র আমি একা আছি। এই আমার এখন একা এই সন্ধ্যার সময় রাইড করে যেতে হবে বান্দরবান সিটিতে। আল্লাহ ভরসা, দেখি কি হয়। পাহাড়ি রাস্তা, অন্ধকার নেমে এলো। এখন বান্দরবানের পথে আছি আমি। তো কথা হচ্ছে যে নীলগিরি থেকে ফেরার পথে রাস্তাতে একা আমিই আছি, আর কেউ নাই। নীলগিরি পৌঁছাইতে পৌঁছাইতে আমার অনেক সময় লেগে গেছে, দেরি করে রওনা দিছি। এরপর আবার নীলগিরি থেকে ব্যাক করতেছি, এখানেও সময় নিয়ে ফেলছি অনেক। এখন এই অন্ধকারের মধ্যে, রাস্তার অন্ধকারের মধ্যে হিল ট্র্যাকে গাড়ি চালাচ্ছি। যদিও এটা খুবই ভয়ানক একটা ব্যাপার। আমার একটাই গাড়ি, আমার সাথে কোনো গ্রুপ নাই, আগে পিছে কিছুই নাই, একাই যাচ্ছি। যদি একটা বিপদ হয় সেটা সম্পূর্ণটা হয়তোবা আমাকে এটা ফেস করতে হবে। জানি না পৌঁছাতে পারবো কখন। ইতিমধ্যে 7টা বেজে গেছে। এই অন্ধকার রোডে রাইড করতেছি, যে নির্ঝুম এলাকা, আল্লাহ, মানে একটা ভুতুড়ে পরিবেশ, মানে গা ঝুমঝুম করতেছে যে পুরা পাহাড় একা আমি, মানে আর কেউ নাই। ব্যাপারটা আসলে ভুতুড়ে। ভয় পেলে চলবে না, মনে সাহস লাগাতে হবে, যা হয় আল্লাহ ভরসা।
যদি ভালোভাবে পৌঁছাতে পারি তো ভালো। আরেকটা প্রবলেম ফেস করতে পারে, সেনাবাহিনীর লোক যদি আবার আমাকে বের হতে না দেয়। বেরোতে তো পারবোই, আমার তো রুম বুকিং বা রুম তো নেওয়া আছে, ইভেন এই বান্দরবান ওই রুমে আমার সব কিছুই আছে, আমাকে তো বেরোতে হবেই। জাস্ট ইমেজিং যে কিচ্ছু নাই, সব বন্ধ, সব বন্ধ, সব বন্ধ, শুধু আমি একাই এই পাহাড়ে। মানে এটা অ্যাকচুয়ালি চারটেখানি কথা না, এটাকে মানে পাগলামি বলে, রিয়েল পাগলামি বলে এটাকে। জানি না ভিডিওতে কেমন ফুটেজ আসতেছে, বাট গা ঝুমঝুমে ভুতুড়ে পরিবেশ। মাঝে মাঝে মনে হচ্ছে রাস্তার পাশে কেউ দাঁড়ায় আছে, এই যে দেখে মনে ভয় পেয়েছি আমি, যে কেউ দাঁড়ায় আছে ছায়ার মতো। যে সামনেও দেখে ভাবছি যে বটগাছের নিচে কেউ দাঁড়ায় আছে, দূর থেকে মনে হয় যে বটগাছের নাকি নিচে কেউ দাঁড়ায় আছে। দেখছেন অন্ধকার হয়ে গেছে, এখন উপরে উঠতেছি আমি, উপরে উঠতেছি। এগুলো একটা এক্সপিরিয়েন্স হয়ে থাকবে অন্যরকম। যাই হোক, মাঝে মাঝে এমন রিস্ক ভালোই লাগে। এটা মানে পাহাড়ই আমার, এই পাহাড়টাই আমার মনে হইতাছে এরকম যে কেউ নাই, মানে আমি একা কখন থেকে রাইড করতেছি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমি একাই রাইড করতেছি। একটু কি ইমাজিন করা গেছে যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কি হইছে? এখানে বলার কিছু নাই। আল্লাহ। যাই হোক, অবশেষে দেখি আল্লাহর রহমতে ভালো করে যেতে পারি কি না। এই নীলগিরি যাওয়ার সময় আমার এখানে তেল যে 3 দাগ ছিল, ভাবছিলাম যে ওইখানে খোলা কিছু তেল নিব, বাট আমি তেলে নিতে পারিনি, ভুলে গেছি আমি। এখন এই অবস্থাতে গাড়িতে মাত্র 1 দাগ তেল, আশেপাশে তো কিচ্ছু নাই, মানে মাত্র রিজার্ভে দিলাম আমি, আমি দেখিও নাই, মানে কি একটা অবস্থা আল্লাহ।
কারো তো ফোন করে পাওয়া যাবে না এখন, কারে ফোন করবো আমি এখন? আর রাস্তা এমন একটা অবস্থা, রাস্তা তো কেউই নাই, মানে একটা কাক পক্ষীও নাই। এই লাইটটা কিসের? ওই এলাকাবাসী না, এখানে যে কোনো সময় ডাকাতি হতে পারে বা যে কোনো সময় ঝামেলা হতে পারে। তেল থাকলে তো যাওয়া যাবে, এখন তেল নাই, কি করি? আল্লাহ আল্লাহ করে রিজার্ভতে যাওয়া যাবে। দেখি সামনে কোনো বাজার পাই কিনা, আল্লাহ ভরসা। এখন যদি এখানে কেউ ধইরা রাইখা যদি একটা ক্ষতি করে ফেলে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। প্রচণ্ড বৃষ্টি, আবার সেই লেভেলের বৃষ্টি। অনেকক্ষণ রাইড করার পর এখনও পৌঁছাতে পারছি না। এখন আবার বিদ্যুৎ চমকাচ্ছে, যদিও তেল এখনও রিজার্ভে আছে। আল্লাহ, সামনে একটা গাড়ি পাইছি বা বাইক পাইছি, ওটার পিছে পিছে যাই। জানি না ক্যামেরাতে কেমন ফুটেজ দিচ্ছে। সামনে একটা গাড়ি পাইছি, দুইটা গাড়ি পাইছি, ওইটার পিছে পিছে যাই। আবার বৃষ্টিও পড়তেছে। আচ্ছা, একটা টিম আছে সামনে একটা, ওই টিমের সাথে সাথে যাই।
মানুষের ছোঁয়া পাইছি। তো আল্লাহ, অবশেষে বান্দরবান শহরে পৌঁছালাম। তখন বাজে ঘড়িতে, একটু সময় ঘড়িটা দেখে নেই, 8টা বাজে ঘড়িতে, মাত্র পৌঁছালাম 8টা বাজে। সুস্থভাবে সুন্দরভাবে বান্দরবান শহরে চলে আসলাম। এখন ঘড়িতে সময় 8টা। পুরো রেনকোট পরে আছি, বাট পায়ের অবস্থা 12টা বেজে গেছে। পানিতে বৃষ্টির মধ্যে রাইড করে হাইবুট সহ সব ভিজে গেছে।
আমার।